যদিও এখন নাই, তবু আমি বলতে চাই, একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন মুরব্বী মুরব্বী উহু হু, মানে মুরব্বী উঠবেন না বসুন। এই সিম্পল একটা বিষয়কে নিয়ে দুইটি কথা, মুরব্বী মুরব্বী উহু উহু, এই দুইটা কথাকে নিয়ে আমাদের বাংলাদেশে বিচ্ছিরি চমকানোর অবস্থা। শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও যারা বাংলা বুঝে না, ইংলিশ বুঝে, আরবি বুঝে, চাইনিজ বুঝে, তারাও দেখবেন বলবে মুরব্বী মুরব্বী উহু উহু। তো ভাই এটা কি? একজন মুরব্বীকে আপনি অপমান করছেন, একজন মুরব্বী আপনার দিকে তাকিয়ে হাসছে, অথচ আপনার দিকে তাকিয়ে হাসছে, এই হাসাই আপনাকে প্রতিটা ঘন্টায় সে বদদোয়া দিচ্ছে। আপনাকে যদি মুরব্বীরা একবার বদদোয়া দেয়, আপনার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুরব্বীদের থেকে বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। আমি আমার দাদাকে মাঝে মাঝে মুরব্বী বলে ডাকি, আমার বোনকে মাঝে মাঝে সোনা মণি বলে ডাকি। আপনি নিজস্ব পরিচিত মানুষদেরকে মুরব্বী বলে ডাকবেন, তারা আপনাকে বদদোয়া দিবে না। আমরা ত্রাণ দিতে গিয়ে দেখেছি বহু মানুষ ভালো কাজ করছে, তারা ত্রাণ দিচ্ছে, মানুষকে সহযোগিতা করছে, তারাও দেখবেন মাইক হাতে নিয়ে চিৎকার দিয়ে দিয়ে বলবে মুরব্বী মুরব্বী ওহো হো। তো ভাই, আপনি একজন মানুষকে আপনি জোরে চিৎকার দিয়ে বলছেন, সেই মানুষটা হয়তো আপনার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু আপনাকে বদদোয়া দিচ্ছে। বলতে চাচ্ছিলাম, আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ঘন্টায় নবীর সুন্নতগুলোকে বয়কট করছি। একটা ছোট্ট ছেলে, একদম ছোট্ট, নাক টিপ দিলে দুধ বের হবে এমন ছেলে দেখবেন চুল কাটে, এদিকে একটুও নাই, এদিকে বেলু কিন্তু উপর দিয়ে অল্প একটু আছে। এই সন্তানকে এসব খারাপ কাটিং শিখায় কে? অনেকে দেখবেন চুল রং করে, লাল করে, সবুজ করে, হলুদ করে। এই সন্তানকে এগুলো শিখায় কে? এই সন্তান যদি খারাপ হয়, এই সন্তান যদি খারাপ পথে যায়, এটার জন্য তার মা এবং বাবা ছাড়া পৃথিবীর কেউ দায়ী না। কথা বলেন ঠিক কিনা? এটার জন্য তার মা এবং বাবা দায়ী। একজন সন্তান দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে, শরীরকে নাড়িয়ে নাড়িয়ে নাচ গান করে, এগুলো তাকে শিখায় কে? তার মা এবং বাবা শিখায়। আমি বলতে চাচ্ছিলাম, আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ঘন্টায় নবীর সুন্নতকে বয়কট করছি। আমরা দেখবেন বহু অমুসলিম আমাদের সামনে নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে মিথ্যা অপবাদ দেয়, নবীর নামে কটূক্তি করার চেষ্টা করে। আমরা বলতে চাই, আমাদের সামনে এখন যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে থাকে, আমরা এতদিন চুপ থেকেছিলাম, এখন যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে কটূক্তি করে, আমরা কিন্তু চুপ থাকবো না ইনশাআল্লাহ, ঠিক কিনা?
যেই জালেমরা এদেশে কোনো নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো জালেম থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার চেষ্টা করব। বলতে চাচ্ছিলাম, প্রতিটা ক্ষেত্রে আপনি সেই নায়ক নায়িকাদের গঠন আপনার সব মনে থাকে, কিন্তু নবীর গঠন আপনার মনে থাকে না। আমাদের উচিত নবীর সুন্নতগুলোকে বেশি বেশি সমাজে প্রচার করা, নিজের মধ্যে নবীর সুন্নতগুলোকে ঢুকানো। আমরা সবাই চেষ্টা করব নবীর সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করার। আল্লাহ।